মুকুলবাবু, আমার তো রসুন ছড়ানো হয়ে গেল।
হ্যাঁ, আমি আদা ছাড়াচ্ছি।
ভাগ্নে কি করছো?
হ্যাঁ আরে মামা তোমাদের ঠিকঠাক বন্দোবস্ত করে দিচ্ছি আমি, দাঁড়াও।
আচ্ছা,
এই ত্রিপলটা রেডি না রাখলে বৃষ্টি নামলে কোথায় যাবে?
হুম, সেই
রান্না করা ভাত, শুকনো কাঠ সবের ভিতরে ভরে রাখতে হবে বন্ধুরা, নাহলে কিন্তু বৃষ্টিতে একদম মানে কি বলবো যাকে বলে একদম একাকার অবস্থা হয়ে যাবে।
তা অবশ্যই ঠিক।
তাঁবুটা নিয়ে দিয়েছি কিন্তু তাঁবুর কোনো ভরসা নেই, চারিদিক দিকে জলের ঝাঁপ কিন্তু নামে। দেখি ভাত কতটা হলো, এখনো দেরি আছে। মামা
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে যেমন মেঘ না চাইতে চাইতে জল চলে আসে, সেরকম হয়েছে। আমরা আসতে না আসতে মেঘ চলে এসেছে।
তাই আর মেঘকে নিমন্ত্রণ করা হয়েছে নাকি?
হুম,
হ্যাঁ,
তাই বড় বাবু।
বর্ষার সময় তো মেঘ হবেই,
হ্যাঁ, অ্যাকচুয়ালি তো বর্ষার দিন না,
আর মেঘে জল না হলে পরে যে চাষ হবে না, চাষ না হলে আমরা খেতে পাবো না, সেটা চিন্তা করো।
হ্যাঁ এটা খেয়াল রাখতে হবে। ঠিক ঠিক ঠিক। ওইদিকে ভাত আমাদের চাপানো হয়ে গেছে, ভাত প্রায় ফুটেও গেছে। আর এদিকে সকালবেলায় ভাগ্নে বাজার থেকে ভালো দেখে পমফ্রেট মাছ নিয়ে এসছে।
পছন্দ হয়েছে মামা?
একদম মাছটা খুব ভালো সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ, খুব একটা বড়ও নয়, খুব একটা ছোটও নয়, মাঝারি সাইজ।
একদম স্ট্যান্ডার্ড সাইজ মামা। এই মাছগুলো না মানে এক একটা প্যাকেটে ঢোকানো ছিল, লেখা ছিল আশি থেকে একশো, মানে গ্রাম, আশি গ্রাম থেকে একশো গ্রামের মধ্যে সাইজ,
আর হ্যাঁ, আশি থেকে একশো গ্রাম। আচ্ছা, তার মানে এক একটার ওজন আশি থেকে একশো একশো।
আশি থেকে একশোর মধ্যে আছে। হ্যাঁ
এগুলো প্যাকেটিং করেই তো আছে।
হ্যাঁ,
আর সত্যি আজকে আমার মাছ কাটতে কোনো কষ্ট হবে না, কারণ অ্যাকচুয়ালি এই মাছে তো কোনো আঁশ টাশ কিছু নেই, কাটাও নাই নাকি বাগানে।
কাটাও নয়, আসও নাই, আর এদিকে স্বাদও কম নাই, প্রচুর স্বাদ।
হুম, এই মাছটা দেখতে কীরকম লাগছে না বলো তো? চাঁদের মতো। হুম, চাঁদের মতো
হ্যাঁ আলাদা রকমই সেভ।
হ্যাঁ
হেলিকপ্টার।
হেলিকপ্টার।
সত্যি। তো মাছ,
এ মুকুলদা, ক্যামেরাম্যান বলছে হেলিকপ্টার।
হ্যাঁ, ও মাছ চেনে না গো,
তাহলে মাছটা আমি কেটে নেই।
কাটো মামা কাটো, হাত চালিয়ে কাজ করতে হবে মামা, বর্ষার দিনে কোনো গ্যারান্টি নাই।
হুম হুম
খুব সহজ বলো এ মাছ কাটা,
হুম একদম
কোনো কষ্টই নেই,
না।
খেতেও খুব সহজ না।
হুম, কোনো কাটা নেই।
শুধু মিডিল কাটাটা বাস।
হুম,
মামা চাকুটা কি ধার করলে নাকি?
হ্যাঁ
এবার ছোঁয়ার আগে কেটে যাচ্ছে।
একদম। কিন্তু খুব সাবধানে কাটছি আমি, কারণ চাকুটা,
হ্যাঁ আরো দিক থেকে নামিয়ে দিলে হয়ে গেল, বাস বাস ক্লিয়ার।
দাঁড়াও এইখানটা একটু কাট নেই।
একদম ক্লিয়ার।
হুম,
ভাত হয়ে গেছে, এখন পমফ্রেট মাছ ভাজবো সর্ষের তেল। মুকুলদা, এই পমফ্রেট মাছ কিন্তু প্রথমবার হচ্ছে আমাদের, তাই না?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
প্রথমবার পমফ্রেট মাছ, দারুণ স্বাদ যে, দামও প্রচুর।
আর সত্যি খেতে স্বাদ, বা এই মাছটা আমাদের যেমন তেমন বাচ্চাদের পক্ষে আরো ভালো, কারণ কাটা তো লম্বা একটা থাকে।
হ্যাঁ একটাই, মানে বাচ্চা থেকে বয়স্ক সবারই খেতে কিন্তু সুবিধা। তো যা বলো না বলো মুকুলদা, এই ইলিশ মাছ, পমফ্রেট মাছ, সামুদ্রিক মাছগুলো খেতে কিন্তু সত্যি দারুণ লাগে, দারুণ।
অবশ্যই অবশ্যই, ওগুলো তো।
এখানে কোন জায়গায় না গরম হয়ে যাবে।
লবণ হলুদ মাখিয়ে মামা রেডি করে দিয়েছে, এখন মাছ ছাড়বো একদম পমফ্রেট মাছ। মুকুলদা, ছ পিস আছে, তিন পিস করে দি বলো।
হ্যাঁ, তিন পিস করে দাও, তাহলে সব মাছগুলো ভালো ভাজা হবে।
হ্যাঁ, পরে বার তিন পিস দেবো। পমফ্রেট মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো একদম।
হুম, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে।
হাতটা ভালো হতো গো মুকুলদা,
এইখানে দাও, দাও কানায় লাগাই তুমি ছিল, হ্যাঁ এরকম করছিল। হ্যাঁ বাস, বাস, বাস। তুমি থালা ছেড়ে দাও, তুমি থালা ছেড়ে দাও, আমি থালা ধরে রয়েছি। বাহ,
ঠিক আছে?
ভাগ্নে, মাছটা ভেজে কাকে দিলে?
হ্যাঁ বলো। মুকুলদাকে দিলাম।
ওটা তো চিন্তার বিষয়।
না না, কোনো চিন্তা নেই,
তোমরা কোথায় যাবো বলছিলে না?
কোথাও যাবো না এখন, এখন আমরা এখানেই।
এই শোনো না, কোথায় যাবো বলছিলে না?
না না,
দেখ একটু এক কাজ করে তো, একটু বাস স্ট্যান্ড থেকে ঘুরে আসো। ক্যামেরাম্যানকে শুধু নিয়ে যাও সময় করে।
আমরা কোথাও যাব না, একবারে গেলে খেয়ে দিয়ে যাবো। ভাগ্নে মাছ ভেজে নিয়েছে, আর মাছ ভাজা তেলে রান্না করবো। ফোড়নে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে। ভাগ্নে তুমি রেডি?
দাও মাছ মামা আমি ভেজে দিলাম, রান্নাটা তোমাকে করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। ও
জানো সত্যি কথা বলতে মামা, এই পমফ্রেট মাছের ঝোলটা এমন রান্না করবে যাতে ওই দিয়ে এক থালা ভাত নিমেষের মধ্যে পুরো শেষ হয়ে যায়।
হুম, হ্যাঁ ঠিক আছে, ওকে।
ওকে, দাও পেঁয়াজ দাও, ফোনটা রেডি।
কুচনো পেঁয়াজ, আগুনও কিন্তু সেই জ্বলছে
হুম, আমাদের খাওয়া দাওয়ার পর জোরে বৃষ্টি হোক কোনো চাপ নাই, কিন্তু খাওয়া দাওয়ার মধ্যে এই এক দেড় ঘন্টা যেন বৃষ্টি না হয়।
না।
পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে, এবার দেবো আদা বাটা, রসুন বাটা।
দাও
তাড়াতাড়ি দাও, তুফান আসছে।
তুফান আসছে, তুফান আসুক, তুফান যদি আসে না বসিয়ে সুন্দর করে খাওয়াবো।
হ্যাঁ।
মামা, এক মিনিটের মধ্যে ওয়েদার বদলে গেল কিন্তু।
হুম, একদম সেকেন্ডের মাথায়।
মুকুলদা কাঁচা লঙ্কা ছেড়ো, রেডি করো তাড়াতাড়ি।
হ্যাঁ ঠিক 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 আছে ঠিক আছে ঠিক আছে।
জলদি করো, জলদি করো, ফাস্ট ফাস্ট।
হুম, ডেবিটে হচ্ছে না, দারুন দারুন।
সলিড মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, আর সুন্দর কষানো হয়ে গেছে। এখন দেবো গুঁড়ো মশলা, লবণ, শুকনো লঙ্কা গুঁড়ি, জিরে গুঁড়ি, হলুদ গুঁড়ি আর কেটে রাখা কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো।
দাও
মশলা সুন্দর কষানো হয়ে গিয়েছে, এখন দেবো পরিমাণ মতো জল।
দাও মা, মশলাটা যা কষিয়েছি না, রান্না বান্না যে এইটটি পার্সেন্ট হলো, সেই নেমে গেল বৃষ্টি, কুড়ি পার্সেন্ট রয়ে গেল বাকি।
একদম, কিন্তু আমাদের অভিযান, আমরা কিন্তু হার মানছি না, চালিয়ে যাব।
ভাত তো হয়ে গেছে মামা, ঝোলটা ফুটলেই পমফ্রেট মাছ দিয়ে দেবো, আর জমিয়ে খাওয়া দাওয়া করে নেবো, তারপরে সোজা বাড়ি।
বাস।
কাঁচা আগুনও জ্বলছে আজকে। হ্যাঁ
হুম,
মুকুলদা সব চাপালে?
হ্যাঁ হ্যাঁ পাঁচ সব চাপিয়ে দিয়েছি।
ঠিক আছে ঠিক আছে,
আমি টোটোটাকে ওই দিকটাই করি,
কোন দিকটায়?
এদিকে করি। ঝোল ফুটে গেছে, আর ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো।
দাও, ঢেলে দাও ঢেলে দাও ঢেলে দাও, অসুবিধা নাই,
ঢেলে দিচ্ছি, পড়ে ভেঙে যাবে।
দাও। বাস মুকুলদা ঝোলটা ফুটুক, মাছের গায়ে মশলা ঢুকুক।
হ্যাঁ ঠিক আছে, এইটা ঢাকা দিয়ে দিচ্ছি, থাকবে।
এটা দেখ এটা দেখ, থাক কোনো অসুবিধা নেই। বন্ধুরা কি বলবো, বৃষ্টিটা ঠিক এমন টাইমেই হয় যখন আমরা রান্না বান্না প্রায় কমপ্লিট করি তখনই বৃষ্টিটা নামে, তার আগেও নামে না পরেও নামে না। আর আমার মামা তো টোটোর ভিতরে ঢুকে বসে আছে।
ওটাকে ঘর ভেবেছে।
পমফ্রেট মাছের ঝোল হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। অল্প দেবো, গোটা প্যাকেটটা দেবো না।
বাস বাস মামা, এখন তুমি নামতে পারো, বৃষ্টি কিন্তু কমেছে অল্প।
হ্যাঁ আচ্ছা,
বৃষ্টিটা একটু কমুক কমুক।
বৃষ্টি কমেছে।
হ্যাঁ হ্যাঁ, এই নাও,
আনন্দা, রান্না তো মনে হচ্ছে মাংসের মতো রান্না হয়েছে গো।
হুম তাই, বাহ
দেখো কত সুন্দর গ্রেভি ঝোল,
খুব সুন্দর লাগলো শুনে।
দাঁড়াও আর একটু দিই। হ্যাঁ, ঝোলটা পুরো চিকেনের মতনই হয়েছে একদম।
বাস ভাগ্নে, বাস বাস বাস।
চিকেন মটন যা বলবে একদম ওইরকমই হয়েছে।
দেখি মুকুলদা।
হ্যাঁ,
হুম
আমাদের রান্না বান্না তো সব কমপ্লিট, আর ভাত মাছ সব নিয়ে নিয়েছি, এখন খেতে বসছি। ও তোমরা শুরু করে দিয়েছো?
হুম,
হুম
ও ঠিক আছে, তাহলে আমিও শুরু করে দিই।
পমফ্রেট একদম।
শুভ কাজে দেরি করতো নাই।
আচ্ছা আচ্ছা,
না না ভাগ্নে,
হুম,
না স্বাদ
স্বাদটা কেমন হয়েছে?
রান্না ভালো হয়েছে মামা, রান্না দারুণ।
অসাধারণ অসাধারণ,
ভালো হয়েছে?
হুম,
দারুণ হয়েছে দারুণ হয়েছে।
আচ্ছা,
চন্দন রান্না শিখে গেছে যে। হুম,
হুম সত্যি রান্না ভালো হয়েছে।
প্রতিদিন তো মা আলু দিয়ে ঝোল খাই, কিন্তু আলু ছাড়া ঝোলটাও দারুণ লাগছে কিন্তু, বলো।
হুম হুম
তো রান্নার দায়িত্ব তুমি লাও কেন চন্দা?
হুম
রান্নার দায়িত্ব তোমাকে একা দিয়ে দেবো।
কোনো অসুবিধা নেই, কোনো চাপ নেই।
হুম, চাপ নাই তো?
না।
মামা
ঠিক আছে।
হুম
মাছ কিন্তু দু পিস এক্সট্রা আছে, নিলে নেবে এক পিস।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আগে এই পিসটা খাই। হুম
পিসটাও সলিড পিস বলো।
হুম মুকুলদা, আজ কিন্তু ক্যামেরাম্যানের ভাতে আমরা শর্ট পড়ে যাবে,
হুম, কেন?
আর একটু আমি একটু ভাত নেব।
ও ঠিক আছে, আরে ভাত গাদা ভাত আছে, চিন্তা নেই,
ও সাবাস, রান্না যেদিন ভালো হয় সেদিনই মামা বলে ভাত নেবো। রান্না দুর্দান্ত হয়েছে সত্যি, একদম লবণ ঝাল মশলা পুরো পারফেক্ট।
পারফেক্ট।
ভাত আমিও দুটো লিখতে পারি।
আচ্ছা,
হ্যাঁ গো, আজকে কি সবার খিদে বেড়ে গেল?
রান্না যা টেস্ট করলে
ক্যামেরাম্যানের জন্য একটু রেখো।
ক্যামেরা থাকবে।
দরকার হলে আমরা ওকে দু পিস আছে না এক্সট্রা, হ্যাঁ
হ্যাঁ মাছ দিয়ে দেবো, ভাত দেবো না।
বাড়িতে ভাত খেয়ে নেবে।
তাই হবে না।
হুম একবারে। সত্যি Pomfret মাছ বাচ্চা থেকে বুড়ো একদম চোখ বুজে খেতে পারেন, কোনো কাটা নেই। অসাধারণ স্বাদ হচ্ছে রান্না। মুকুলদা বলেছে, ভাগ্নে বলেছে, মাছটা আমি খেয়ে নিই। হুম, সত্যি।
চন্দনদা, মাছ এই পিসটা, এই যে লম্বা কাটা, শুধু কাটা ছাড়া গোটায় মুখে ভরে নিলে হবে।
হুম হুম হুম
আর আমার তো মাছ মাছ শেষ, শুধু কাটা রয়েছে, মাছ আর নেই।
শুধু কাটা।
তারা চিবিল।
তো সত্যি বলছি অসাধারণ রান্না আর দারুণ মজা করলাম। যা খাওয়ার সময় বৃষ্টি হয়নি, ভালো মতো খেতে পারছি। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, কারণ তোমাদের কমেন্ট আমরা এক একটা কমেন্ট পড়ি আর দেখি, তোমাদের রিপ্লাই করবো আমরা। তা সাবস্ক্রাইব অবশ্যই হবে। আর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে মুকুলদার আজকে খাওয়ার দিকে নজর রয়েছে।
ও আমি খেতে।